হয়েছে, তৎক্ষণাৎ শেখ হাসিনা বলেছে, আর্মি যাও, পুলিশ যাও, বিজিবি যাও, সরকারি কর্মকর্তা যাও, আওয়ামী লীগের নেতাকর্মী যাও, আমার জনগণকে রক্ষা করো। এই প্রধানমন্ত্রী কোথায় পাওয়া যাবে বলেন? কোথায় পাবেন আপনারা? যখনই দুর্যোগ আসে, তখনই আপনাদের জন্য প্রাণপ্রিয় নেত্রী সঙ্গে সঙ্গে একটা উদ্যোগ গ্রহণ করেন। বিশ্বের মধ্যে চারটা পাঁচটা দেশের মধ্যে বাংলাদেশের নাম 1 নাম্বার এই যে করোনা ভ্যাকসিনে। করোনাত মরি সাফ হয়ে গেলেন হয়, যদি বিনা পয়সায় তোমার ভ্যাকসিন না দেওয়া হলো হয়। তোরা টাকা দিছেন কেউ? কেউ টাকা দিছেন? এখন ভোটের সময় আসি যদি কন যে হামাক টাকা না দিলে তো হারা যাবা না, এটা কিন্তু ইউনিয়ন পরিষদের ভোট নাই, তোমাক কয়া দিলুম ওই কথাটা। যা নিবেন এখনই নিয়ে নেও, তোরা পরে যদি নির্বাচনের সময় মোর কাছে টাকা চান, তাহলে কিন্তু মানে কি কম, দুঃখ মোর হবা না, দুঃখ তোমার হবি। তোরা যেনকে টাকা দিয়ে, যাক টাকা দিয়ে যাক ভোট দিবে চাবেন, চিটার বাটপার আসি বসবে, তোমাকে সব লুটপাট করি খায় ফেলাবি। এই যে এখানে চেয়ারম্যান সাহেব বলতেছে, এতগুলা মানুষ কিভাবে যাতায়াত করে, 500 টাকা আমার আসতেই তো 50 টাকা খরচ। আমি বলে দিলাম, মনে চেয়ারম্যান দেও সবাকে টাকা, টাকা থুয়ে কি হবে, সগি গেছি আর বাড়ি ভিটা থুয়ে কি করবো? বোঝেন নাই কথা? তা আল্লাহর কি কাম, একটা এমন একটা দরজা ওটিকোনা হয়েছে স্বপ্নপুরীত, ওটিকোনা ঢুকলেই মানুষ 100 টাকা করে দেয়। এ টাকা ফির ফুরায় না, মসজিদ মন্দির সব জায়গা দিচ্ছে। আল্লাহর কি রহমত, 2-3 বছর করোনার কারণে কোনো পয়সা পাতি আসে নাই। আল্লাহর কি রহমত, ওখানে মানুষ এত, মানে এটা বলে বোঝা যায়, উনকা ফির ভালো, মানে বেশি কথা কবা গেলে ফির আর মানে মানুষজন মন খারাপ করবে যে এমপি বড় লোকই দেখাচ্ছে। আমি মনে করি আমার কষ্টার্জিত যতগুলো অর্জন আছে, এই অর্জন হলো আমার জনগণের অর্জন, আমার এলাকার মানুষের অর্জন। এবং আমাদের ইনকাম করা যে টাকাগুলো, সব সময় 50% টাকা আফতাব পরিবার আমরা চিন্তা করি যে এই এলাকার মানুষের জন্য কিভাবে খরচ করা যাবে। আমরা পাঁচ ভাই, আমার বাবা মা দুইজনে মারা গেছেন, আমার বড় আব্বা বেঁচে আছেন, বড় আম্মা। আমরা একটা বিল্ডিংয়ে থাকি, আপনারা লক্ষ্য করে দেখবেন স্বপ্নপুরীর ভেতরে একটা বিল্ডিং যেটা আছে, অনেকে অবশ্য কয় যে এমপি এই বাড়িতে থাকে খুব চকচকা, খালি ভেতরে যা ঢুকি দেখেন, ওডি কোনায় রেক, ওডি কোনায় হাঁড়ি, ওডি পাতিল, ওডি রান্নাঘর, সব কিছু ওডি কোনায় আছে। তো মনটাও কিন্তু চায় মাঝে মধ্যে যে পাঁচ ভাইয়ের পাঁচটা বাড়ি হবে। ফির এই যে ইউটিউবত দেখা যায়, এখন ফির ওই যে সুইমিং পুল, তোরা বুঝবে না, ডিগি, আগে আসলো ডিগি, বুঝছেন, আর এখন ফির সুইমিং পুল হয়েছে। তো মনটা খুব চায় যে মাঝে মধ্যে নীল পানির নামি একটা যদি ডুব দিয়ে পারনু হয়, কিন্তু পরক্ষণে চিন্তা হয় যেটা, যে কখন বা ফির ঝড় আসছে, আর এই শিলাবৃষ্টি পড়লেই ফোন দিয়ে কবে, এমপি সাহেব মোর তো টিন ফুটে হয়ে গেছি। এ তোমার কষ্টের জন্যে সত্যি কথা, আমরা আমার শখে, আমার বিশেষ করে আমার শিবলী সাদিকের সকল শখ আমি বিসর্জন দিয়েছি। আপনারা বৃষ্টির সময় হয়তো বা খুব আরাম করে ঘুমান, কিন্তু আমি শিবলী সাদিক বৃষ্টির সময় উঠে কিন্তু বসে থাকি, আমাকে বসে থাকতে হয়। কেন থাকতে হয়? আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যা করো, ঝড় আর তুমি শিলাবৃষ্টি দিও না।